টাইটানিক মুভির কারণে পুরো পৃথিবী টাইটানিক জাহাজের সাথে পরিচিত। পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ হিসেবে শুরু হয় টাইটানিকের যাত্রা। টাইটানিক তৈরি করার পর এর নির্মাতারা একে আনসিঙ্কেবল বলে দাবি করে, কিন্তু তাদের এই অহমিকাকে ধূলিসাৎ করে দিয়ে টাইটানিক উনিশশো বারো সালে তার প্রথম যাত্রাতেই বরফের পাহাড়ের সাথে ধাক্কা খেয়ে প্রায় দুই হাজার যাত্রী নিয়ে আটলান্টিক সাগরে ডুবে যায়। এই ঘটনাটি পুরো পৃথিবীতে এক বিস্ময়ের সৃষ্টি করে। শুরু হয় এর ডুবে যাওয়া নিয়ে জল্পনা কল্পনা আর গবেষণা। প্রকাশিত হয় অসংখ্য খবর আর লেখা হয় বেশ কিছু বই, আর এসব থেকেই বেরিয়ে আসে বিস্ময়কর কিছু তথ্য। টাইটানিক জাহাজটি তৈরি করে বিখ্যাত জাহাজ নির্মাণ কোম্পানি ওশেন লাইনার। টাইটানিকের সাথে আরও দুটি জাহাজ তৈরি করা হয় এবং এই তিনটি জাহাজকে একত্রে বলা হতো অলিম্পিক ক্লাস লাইনার্স। যাত্রা শুরুর আগে টাইটানিক জাহাজে আগুন লেগে যায়। এতে জাহাজটির মূল কাঠামো ক্ষতিগ্রস্ত হয় এবং এর ভিত দুর্বল হয়ে যায়। ফলে জাহাজটি আটলান্টিকের সেই বরফের ধাক্কায় অতি সহজেই ডুবে যায়। একদল মনে করে সে রাতে যে জাহাজটি ডুবে গিয়েছিল সেটা টাইটানিকই ছিল না, সেটা ছিল তার সিস্টার শিপ অলিম্পিক, যেটাকে টাইটানিকের সাথে বদলে দেওয়া হয়। বলা হয় অলিম্পিক আগে আরও দুবার বড় দুর্ঘটনার কবলে পড়ে, আর এতে নির্মাতা প্রতিষ্ঠান ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর এই ক্ষতিপোষণের জন্য তারা ইচ্ছে করে এ দুর্ঘটনা ঘটায়। ধারণা করা হয় সত্যিকারের টাইটানিক অলিম্পিকের ছদ্মনামে চলতে থাকে, আর আসল অলিম্পিকটাই সমুদ্রের তলায় রয়েছে। এবং এ তথ্যগুলো রবিন গার্ডিনারের বই Titanic the ship that never sank এ বিশদভাবে দেওয়া আছে। অন্য আরেক থিওরি অনুযায়ী টাইটানিকে কোনো বরফের পাহাড়ের ধাক্কাই লাগেনি, বরং জার্মান সাবমেরিন থেকে ছোড়া একটি টর্পেডোর আঘাতে জাহাজটি ডুবে যায়। আর দুর্ঘটনায় বেঁচে যাওয়া যাত্রীরাও জানায় তারা সে সময় একটি বিস্ফোরণের আওয়াজ শোনে আর দূরে একটি সার্চ লাইটের আলো দেখতে পায়, উদ্ধারকারী জাহাজ আসার অনেক আগে। আনসিঙ্কেবল এ জাহাজ ডুবে যাওয়ার আরেকটি বহুল প্রচলিত কারণ হিসেবে বলা হয় মিশরের অভিশপ্ত মমি আমন রা এর কথা। খ্রিস্টপূর্ব পনেরোশো বছর আগের এই অভিশপ্ত মমিটি খুঁজে পাওয়ার পর থেকে যাদের হাতেই এই মমি গেছে তাদের সবাই কোনো না কোনো দুর্ঘটনার কবলে পড়েছে। কারো মৃত্যু হয়েছে, নয়তো চিরজীবনের জন্য হারিয়ে গেছে, অথবা দেউলিয়া হয়ে গেছে। এই অভিশপ্ত মমিটিই নাকি বহন করা হচ্ছিল টাইটানিক জাহাজে, আর যাত্রা শুরুর চার দিনের মাথায় ডুবে যায় জাহাজটি। আরেকটি অবাক করা বিষয় হলো আঠারোশো ছিয়াশি সালের একটি গল্প। সে সময় এক ব্রিটিশ লেখক উইলিয়াম টি স্টেট একটি ছোট গল্প লেখেন যার নাম দেন How the Atlantic Mail Steamer Went Down. বিস্ময়কর ব্যাপার হলো এ বইয়ে জাহাজ ডোবার যে বর্ণনা দেওয়া হয় তার সাথে সত্যিকার টাইটানিক জাহাজ ডুবে যাওয়া হুবহু মিলে যায়। বাস্তবতা মাঝে মাঝে কল্পনাকেও হার মানায়, আর সেজন্যই টাইটানিক ডুবে যাওয়ার এত বছর পরেও এ ঘটনা মানুষের মনে সৃষ্টি করে বিস্ময়, উত্তেজনা আর আগ্রহ। ভাবার বিষয় এটাই যে টাইটানিক ডুবে যাওয়ার কারণ কি এগুলো, নাকি এর পেছনে রয়েছে এর থেকেও বিস্ময়কর কোনো কারণ যা মানুষের কল্পনাকেও হার মানাবে। আর এরকম বিস্ময়কর আর অদ্ভুত ঘটনা জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।